আসসালামু আলাইকুম গাইজ, আমি মোহাম্মদ মোহন আলী। আমি প্রতিটা সংবাদ চ্যানেলে দেখলাম যে রেমিটেন্স নিয়ে প্রত্যেকটা সংবাদ চ্যানেলে কথা বলছে, কিন্তু কোনো সংবাদ চ্যানেলে এখন পর্যন্ত বলতে দেখলাম না যে প্রবাসীরা অনেক কষ্ট করে ইনকাম করছে, বা কোনো সমন্বয়ককে দেখলাম না যে বলতে প্রত্যেকটা প্রবাসীরা কত কষ্ট করে ইনকাম করছে। আপনারা হয়তো জানেন যে প্রবাসীরা পরিবার ছাড়া এবং দেশের বাইরে দশ বছর বিশ বছর, এমনকি অনেকজন আছে পঁচিশ বছর পর্যন্ত কাটাইছে প্রবাসে, শুধু দেশে আসে নাই। তারা কত কষ্ট করে টাকা ইনকাম করছে এবং নিঃস্বার্থভাবে দেশে টাকা পাঠাইছে। আমি প্রবাসীদেরকে একটা অনুরোধ করব, ভাই আপনারা যারা বিদেশে আছেন অবশ্যই তারা ব্যাংকিং চ্যানেলে সঠিকভাবে আপনারা বৈধ পথে টাকা পাঠাবেন, অবৈধ পথে কখনো অবৈধ পথ অবলম্বন করবেন না, এটাতে আপনাদের ক্ষতি। এবং আমি ছাত্র সমন্বয়ককে অনুরোধ করব আপনাদেরকে যে এই যে যারা বিদেশে আছে তারা খুবই কষ্ট করে এবং বিদেশের মাটিতে অনেক কষ্ট করে আমাদের বাংলাদেশে টাকা পাঠায়। আপনাদের কাছে একটা অনুরোধ করব, প্রবাসী যারা থাকবে তাদের যদি ভাতা চালু করে দিতেন আমার মনে হয় অনেক ভালো হতো। প্রবাসে যেতে হলে বিভিন্ন ধাপ পার করা লাগে, তারপরে প্রবাসে যায়। আমি দেখেছি, আমি নিজের চোখে দেখছি প্রবাসে প্রবাসে যেতে গেলে কতটুকু কষ্ট পোহাতে হয়। একজন প্রবাসে যাওয়ার আগে প্রথমে তাকে পাসপোর্ট করা লাগে, পাসপোর্ট পাসপোর্টে বিভিন্ন কার্যক্রম আছে। আমাদের বাংলাদেশ দালাল চক্রে ভরপুর, দালালের কাছে পাসপোর্ট জমা দেওয়া, এরপর দালালের কাছে দালালের কাছে পাসপোর্ট জমা দেওয়ার পরে আবার টাকা জমা দেওয়া লাগে, দুই লাখ তিন লাখ টাকা জমা দেওয়া লাগে। বলবে যে এই যে হয়ে গেছে, আপনার এই মাসের মধ্যেই আপনি বিদেশ যাবেন, কিন্তু এই মাস হবে না, সামনে মাস, তারপরে মাস, এভাবে ঘুরাইতে ঘুরাইতে হয়তো কয়েকজন আছে নয় মাস এক বছর পার হয়ে যাওয়ার পরেও কিন্তু বিদেশ যেতে পারে না। তারপরে কি হয়, পাসপোর্ট জমা নেয়, এরপরে আবার ব্লাড টেস্ট, কফ টেস্ট, বিভিন্ন ধরনের টেস্ট আছে, এই টেস্টটাও করা লাগে এই প্রবাস যেতে হলে। তাহলে আপনারা ভাবুন, একজন সৈনিক যদি দেশের দেশের জন্য নিঃস্বার্থভাবে কাজ করতে পারে, তাহলে একজন আমি মনে করি যে প্রবাসী তারা সমস্ত দেশের জন্য নিঃস্বার্থভাবে নিজের টাকার বিনিময়ে বিদেশ গিয়ে তারা নিঃস্বার্থভাবে দেশকে ভালোবাসার জন্য এই যে রেমিটেন্স পাঠাইছে, এদের জন্য কেউ বললো না যে আপনারা বৈধ পথে টাকা পাঠান, আপনাদের জন্য সামনে আমরা একটা বিরাট সুযোগের ব্যবস্থা করে দেব, এই অপেক্ষায় থাকুন আপনারা। যদি এই কথাটা বলতো, সেই সুযোগটা কি সুযোগ যদি বলতো যে বাংলাদেশের কেউ একজন যদি বলতো, সমন্বয়ক হোক বা বাংলাদেশের কোনো একজন যদি বলতো, বলাইছে তাদের ভিতর থেকে একজন যদি বলতো যে রেমিটেন্স যারা পাঠাইছে বৈধ পথে তাদের জন্য আমরা ভাতার ব্যবস্থা করব, আপনারা বৈধ পথে টাকা পাঠান এবং আমরা আপনাদের সব জায়গায় আপনাদের সব জায়গায় হেল্প করবো ইনশাল্লাহ। বিদেশে যত কিছু বিপদ আপদ আছে, বাংলাদেশের যে মন্ত্রণালয় হচ্ছে ই চালায়, আপনার বিদেশে যে সব কার্যক্রম চালায়, সেই মন্ত্রণালয় যদি সে মন্ত্রণালয় বিদেশিদের সার্বিক দিক দিয়ে সাহায্য সহযোগিতা করত এবং উৎসাহ করতো যে আমাদের দেশে ব্যাংকিং এর মাধ্যমে পাঠান, তাহলে আমি মনে করি যে আমার বাংলাদেশ আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। যেমন একজন সৈনিক নিঃস্বার্থভাবে নিজের জীবন বিলিয়ে দিয়ে বাংলাদেশকে রক্ষা করে, তেমন একজন একজন বাংলাদেশি প্রবাসী বাংলাদেশকে নিঃস্বার্থভাবে ভালোবাসে এবং তারা সর্বত্র বিলিয়ে দেওয়ার জন্য ও বিলিয়ে বিলিয়ে দেয় বাংলাদেশের জন্য। আমার মনে হয় প্রত্যেকটা বিদেশিদের কাছ থেকে এক থেকে দশ বছরের ভিতরে বিদেশ থাকবে এবং দুই বছর পর পর তো বাড়িতে আসে, আপনারা জানেন, হয়তো দু মাস, চার মাস, ছয় মাস ছুটিতে আসে। এই ছুটির ভিতরে তাদের এই প্রবাস স্কিম চালু করা লাগবে। এই প্রবাস স্কিম চালু করার স্কিম চালু করবেন এবং এই প্রবাসী স্কিমে আপনাদের একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট থাকবে, এই অ্যামাউন্ট আপনারা রাখবেন এবং এই অ্যামাউন্ট রাখলে এই অ্যামাউন্ট আপনারা পাঁচ বছর দশ বছর পর ফেরত পাবেন এবং আপনাদেরকে ভাতা সিস্টেম চালু করে দেব। আমি মনে করি যে এই সিস্টেমটা যদি আপনারা চালু করেন, ইনশাল্লাহ আমাদের দেশ একটি উন্নত রাষ্ট্র হিসাবে গড়ে উঠবে ইনশাল্লাহ। আর বাংলাদেশের মানুষ দুর্নীতিমুক্ত থাকুক, এই দোয়াই আমি সব জায়গায় করি। আল্লাহ যেন আমাদের বাংলাদেশকে দুর্নীতিমুক্ত একটি সুন্দর একটি রাষ্ট্র গড়ার তৌফিক দান করুক।